আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ভিডিও হলো আমি কিভাবে ওষুধ ম্যানেজমেন্ট করে থাকি। আপনাদের মধ্যে অনেকেই জানতে চেয়েছেন আমি কিভাবে ওষুধ ম্যানেজমেন্ট করে থাকি, তাই আজকের ভিডিও ওষুধ ম্যানেজমেন্ট নিয়ে। আপনারা হয়তো অনেকে আমার মতো পাখি পালন করতে চান, তাই আপনাদের জন্য ভিডিওটি নিয়ে আসলাম। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। ভিডিও শুরু করার আগে যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আমার যেহেতু সবগুলো ডিমের পাখি, মানে সবগুলো ডিম দেয়, তাই আমি ডিম পাড়া পাখিকে কিভাবে ঔষধ ম্যানেজমেন্ট করতে হয় সেটা আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আমি সাপ্তাহিক একটি শিডিউল রেখেছি, আমি ঠিক এক সপ্তাহ এভাবে ঔষধ ম্যানেজমেন্ট করে থাকি। শনি ও রবিবার সকালে ইসেল দেই। ইসেল দুই লিটার পানিতে এক গ্রাম এবং বিকালে ক্যালপ্লেক্স এক লিটার পানিতে দুই এম এল। সোমবার ও মঙ্গলবার সকালে জিঙ্ক তিন লিটার পানিতে এক এম এল এবং বিকালে রেনাসল এডি থ্রি ভেট তিন লিটার পানিতে এক এম এল। এখন আসি বুধবার ও বৃহস্পতিবার। বুধবার ও বৃহস্পতিবার আমি সকালে রেনা ডাব্লিউ এস দুই লিটার পানিতে এক গ্রাম এবং লাইসোভিট এক লিটার পানিতে এক গ্রাম। আমি মূলত এভাবে ওষুধ ম্যানেজমেন্ট করে থাকি। অন্যান্য খামারি অন্যান্য খামারিরা অন্যান্যভাবে করতে পারে। আমি যেভাবে করি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম, তাই অন্য কারোর সাথে আমার তুলনা করবেন না। আমি নিজেই খামার পরিচালনা করে থাকি। আমার কাছে যেরকম ভালো মনে হয়েছে এবং যেটা করলে ভালো হবে আমি সেভাবেই খামার পরিচালনা করে থাকি। এগুলো ওষুধ খাওয়ানোর পাশাপাশি আমাদের দেখতে হবে আপনাদের পাখির কোন রোগ হয়েছে, এগুলোর সাথে সাথে সেই রোগের চিকিৎসা আপনাকে করতে হবে। যেমন আপনার পাখিকে ঠান্ডা লেগেছে, তখন তো শুধু আপনি এইসব ওষুধ খাওয়ালে হবে না, এইসবের পাশাপাশি আপনাকে ডক্সিভেট খাওয়াতে হবে। কারণ আপনার পাখিকে ঠান্ডা লেগেছে, আপনি যদি শুধু এইসব ওষুধ খাওয়ান তাহলে সেই ঠান্ডা তো আর ভালো হবে না। তাই ঠান্ডা লাগলে আপনাকে ডক্সিভেট খাওয়াতে হবে। আরও অন্যান্য অসুস্থ হতে পারে আপনার পাখি, তাই আপনাকে মাথায় রাখতে হবে আপনার পাখি কোন অসুস্থ হয়েছে সেইগুলো ঠিকমতো চিকিৎসা করতে হবে। আপনারা যদি এভাবে ওষুধ ম্যানেজমেন্ট করে থাকেন তাহলে অবশ্যই সফল খামারি হতে পারবেন। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।